বা সরাতেও পারবে না, মাথায় হ্যান্ডেলটা পড়ে গেছে।
অর্থাৎ আগামী রবিবার
তো এখানে কিন্তু দশ দিন ব্যাপী অনুষ্ঠান হয় বিভিন্ন রকমের, প্রায় দশ বিঘা জমির উপরে মেলা বসে, সেই মেলাটাই ঘুরাবো।
হয়তো এলো, এসে ঘুরে চলে গেল। সরিয়ে নিতে হবে, গাড়িগুলো সরিয়ে নিন। এতটা সময় ছিল।
হ্যালো বন্ধু, সবাইকে welcome আরও একটা নতুন vlog এ। আজকে আমি চলে এসেছি নৃসিংহপুরে, তোমাদের দেখাবো আমাদের এই কালনাঘাটের ধারে নৃসিংহপুরে যে সবচেয়ে বড় বাহান্ন হাত কালী পুজো হয়, সেটার জন্য চলে এসেছি। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাই, একদম মেন জায়গায় চলে এসেছি নৃসিংহপুরে, চলো।
একান্তভাবে কামনা করি। অর্থাৎ আগামী রবিবার মোটরবাইকগুলো সরিয়ে নিতে হবে। আজকের যে বিশেষ অনুষ্ঠান, তারকনগর ফ্রেন্ডস মিউজিক্যাল গ্রুপ আয়োজিত গ্রাম বাংলার লোকসঙ্গীত শিল্পীদের নিয়ে বাউল গানের অনুষ্ঠান।
দেখো এখানে বসেছে হচ্ছে মুনিষীদের সব যজ্ঞ, দেখতে পাচ্ছ অনেক সাধু বাবা এখানে এসছেন। এখানে কিন্তু টানা এই দশ দিন ধরে কিন্তু এই হোম কুড়োটা জ্বলবে, এই বেলকাঠগুলো জ্বলে এখানে।
আমরা
তোমাদের দেখাবো হচ্ছে আমাদের শান্তিপুরে যে সবচেয়ে বড় kali মূর্তি হয় poush kali, বাহান্ন হাত kali মূর্তি, সেটাই তোমাদের দেখো কত বড় ঠাকুরটা, একবার অসাধারণ লাগছে, প্রচুর বড় ঠাকুর। এই ঠাকুরটার হাইট হচ্ছে আশি ফুট। তো এখানে হয় প্রতি বছর মায়ের কাঠামো। এই বছর হচ্ছে নতুন করে মায়ের মণ্ডপ করা হয়েছে, দেখতে পাচ্ছ টিনের যে মণ্ডপটা তৈরি করা হয়েছে এবছরে।
তারা প্রত্যেকেই আনন্দমুখর।
হ্যাঁ হ্যাঁ, ফল পাকড় পায় আর খাবে না। গাড়ি বা সরাতেও পারবে না, মাথায় হ্যান্ডেলটা পড়ে গেছে।
দর্শনার্থী মাকে দর্শনের উদ্দেশ্যে উপস্থিত হচ্ছে। দাদা, মোটরসাইকেল নিয়ে ঢুকবেন না মেলায়, আপনি মোটরসাইকেল নিয়ে ঢোকা যাবে না। আপনি গ্যারেজে
প্যাসেঞ্জার তুলে বেরোন। এই মেলার মধ্যে এই রাস্তাটায় বা বারোয়ারির সামনে আপনারা গাড়িগুলো নিয়ে ঢোকাবেন না। যে সমস্ত টোটো দাদারা আছো, আপনারা আমাদের নৃসিংহপুরের এই স্থানীয় টোটোগুলো নিয়ে মেলার মধ্যে এই রাস্তাটায়।
তোমাদেরকে এবার দেখাবো হচ্ছে এখানে যে মেলাটা বসে, প্রচুর এলাকা বড় একটা জমি নিয়ে মেলা বসে, প্রায় দশ বিঘা জমির উপরে মেলা বসে, সেই মেলাটাই ঘুরাবো। দেখো এখানে হচ্ছে ঠাকুর দেখে আবার মেলার দিকে বেরিয়ে এলাম, তোমাদের দেখাই মেলাটা। দেখো যে শীতকালে এখানে পিঠে কিন্তু তৈরি হচ্ছে, দেখো যেহেতু poush parbon তাই মকর সংক্রান্তির পিঠে সব তৈরি হচ্ছে। দেখো দেখো এখানটা ছোট্ট গান্ধীজি রয়েছে। তো এখানটা কিন্তু পুরো চারদিক জুড়ে প্রচুর বড় মেলাটা বসে, মানে রাস্তা রাস্তা সব দিক দিয়ে পুরো মেলা বসে। তোমাদের সেটাই ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে, চারদিকে ভর্তি মেলা। মেলায় প্রচুর জিনিসপত্রের দোকান আসে, দেখতে পাচ্ছ। খাবার থেকে শুরু করে বিভিন্ন রকম জিনিসপত্র এখানে আসে। শীতকালে মেলায় বেশ ভালো রকম মেলা হয় এখানে। দেখো চারদিকে ভর্তি মেলা, মানে পুরো একদম চাষের জমিটা মেলা হয়ে গেছে এখানে এখন। এখানে এক মাস ধরে মেলাটা চলবে। আর ঠাকুর থাকবে হচ্ছে দশ দিন ঠাকুর থাকে এখানে। তো আজকে হচ্ছে তৃতীয় দিন ঠাকুর পুজোর।
বা নিয়ে নেবো গোপাল পুজোর আগে বলো পাঁচশো
তো এখানে কিন্তু দশ দিন ব্যাপী অনুষ্ঠান হয় বিভিন্ন রকম, দেখতে পাচ্ছ।
একজন ক্লাব সদস্য একটু আসতে হবে অনুষ্ঠান মঞ্চের কাছে, একজন ক্লাব সদস্য খুব দরকার একজন।
এই মঞ্চে কিন্তু প্রতিদিন কিন্তু এক একটা করে অনুষ্ঠান থাকে দেখো। তো প্রতিদিনই কিন্তু বিভিন্ন রকম অনুষ্ঠান এখানে হয়ে থাকে।
আর আমাদের তৃতীয় যাত্রাপালা আগামী মঙ্গলবার।
তো চলো আজকের মতো টাটা, দেখা হবে আবার একটা নতুন vlog এ।
হবে।
তোমাদের ঘুরিয়ে দেখালাম বাহান্ন হাত কালী ঠাকুর। আবার দেখা যাক নতুন vlog এ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে বাই।